আমি তো বলি 60।
আরে কাকা না মামুন করো, তোমার একটা গরু ছেড়ে দাও।
না না
আরে কাকা
তোমার বাতিজা দিতাছে লও।
আরে এটা 150 150 তো কিন্তু দিয়ে পাবো না। টিয়া ধরলে খালি, টিয়া ধরলে খালি লেবো।
ধরো ধরো।
বাতিজা লইতাছে দেও।
গরু কোন জায়গা?
সিঙ্গারে
বাড়ি কই? দেশের বাড়ি কই?
সিঙ্গার
সিঙ্গার। আমার এলাকার তো।
গরু
কোন জায়গায় সিঙ্গার? কোন জায়গায়?
যেমন
পাশাপাশি। কইতাছে লয়ে এলো বাইক নাই, কইতাছে লয়ে এলো না তো।
আর ধরেন না, টিয়াটা ধইরা গনেন মে, টিয়াটা গনেন আগে বিসমিল্লাহর নাম লয়ে
কই দিছে হলো 80 65, তাকে 60 দিছে কেবল 22 22। আর এটা 150 গরু 150 তো দেওয়া যাবে না।
দেখেন আলোচনা সাপেক্ষে যা হয়।
ঠিক আছে আপনার কথা ঠিক আছে, আমি শোনেন টিয়া গেল ধরে ঘুরে দিলে সবার তার ইজ্জত আছে।
তুমি এটা বেচলে আরো
গরু কোনটা সামনেরটাই?
হ্যাঁ
শোনো কাকা, কুরবানির আরো 10-15 দিন বাকি আছে।
দিবেন
বললাম তো 60 দেন, 60
না আপনার এই 60 40 50 এর চলতো না,
তুইলে তো আমি 50 দিব না।
দিতে পারবো না ভাই এই দামে।
এলাম না,
আচ্ছা না হইলে আর কি
দিদা না, এই গেলাম গা কিন্তু।
যাবেন কে নিয়ে যান।
নিয়ে যদি তো আইছি কাকা।
আপনি কত বলছেন?
আর 2000 বাড়াইলাম কাকা।
60, 1 লাখ 60
1,60,000।
24 24 দিবা না?
না 150 দিব না।
বাইরে কত বলছিলেন?
বলছিলাম তো এক 22 24 পর্যন্ত কইছিল আসলে।
1,24,000।
1,24,000। ভালো বলছি। চল চল।
দর্শক আছি আমরা হযরতপুর গরুর হাটে।
চলবো না
এই গরুটা 1,60,000 দাম চাইছে ব্যাপারী, আর যারা নিবে ওনারা 1,24,000 পর্যন্ত দাম বলছে। 1,24,000 পর্যন্ত দাম বলছে।
রহমতুল্লাহ
বড় ভাই না, এটা তো 24-এর গরু না, বেশি দিতে হবে।
ম্যাক্সিমাম কেমন দামে হবে? এটা 40 করলে তো একটা চিন্তা ভাবনা করতে হবে।
40 বললে
40 বললো তার একটা চিন্তা ভাবনা করতে হবে যে গরুটা দিব নি।
আপনি কি ওনার সাথেরই?
না না,
আচ্ছা আচ্ছা।
24 দিব এই গরুটা জিন্দগি তো দিব।
ব্যাপারী সাহেব 24 তো দিল, দিলেন না।
হ্যাঁ দিলাম না তো 60 না, 1 লাখ 60
কত হলে দিবেন? কত হলে দিবেন? 40 ব্যাংকে বেচবেন?
1,60,000 ওই যেটা বলছেন আপনি সেটাই।
বলুন না, গরু ভালো না,
ওই বাবা 40 ব্যাংকে বেচবেনি?
দর্শক আমরা যদি গরুটা একটু ভালো করে দেখাই, এই গরুটাই দামাদামি হচ্ছিল হযরতপুর গরুর হাটে। 1,24,000 দাম দেওয়ার পরও গরুটা বিক্রি হলো না, উনি 1,60,000 বলতেছে।
এটা তো গতি তো 5.5 মন।
5.5 মন
হ্যাঁ 5.5 মন।
1,24,000 বলছে। কম বলছে নাকি?
তারপরে হয় না, না না ভালোই বলছে। হ্যাঁ তারপরে দেখেন যার ভাগ্যে
ভালোই বলছে।
এখন তো জানো না
যেমনটা মেলে সেই আর কি।
এত বড় হাট একটাই আনছেন ভাই?
জলটা বেশি, আমি জলটা বেশি মেলে
কত হলে দিতে পারবেন ভাই? 25 রাখেন, দিয়ে দেন। 25 রাখেন,
150 দিব না ভাই, তাও 25।
ভাই কত বলছে? 1.25।